আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে সো প্রত্যেকটা সময়ের একটা আবেদন থাকে এখন যেহেতু সেই সময়টা যাচ্ছে সেরকম কাজ হচ্ছে আবার একটা সময় থ্রিলারেও মানুষ হয়তো বোর্ড হয়ে যাবে তখন আবার হয়তো রোমান্টিক নাটকের চাহিদা হবে তখন আবার হয়তো হবে আমাদের কাজ তো আসলে মানুষকে গান উপহার দেয়া কিন্তু আমরা যখন ফেমাস হয়ে যাই সেলিব্রিটি হয়ে যাই আমাদের মধ্যে এক ধরনের উদাসীন কাজ করে আমার মনে হয় যে অনেক হিট গান হয়ে গেছে আর গান করতে হবে না কিন্তু আমার মনে হয় যে আমরা যদি গান করতে থাকি তাহলে আমাদের লেগেসি বেঁচে থাকে সো আত্মসমালোচনার জায়গা থেকেই গান বেশি করব এবং রিমার্কের সাথে যেই আমার যুক্ত হওয়া প্রতি মাসে একটা করে আমি গান আপনাদেরকে উপহার দেবো গলার যে প্রবলেমটা ছিল ট্রিটমেন্ট চড়ছে এখন ভালো অবস্থায় আছি কিন্তু যেটা হয় যে কনসার্টে দশ বারোটা গান গাওয়ার পরে আর গাওয়া সম্ভব হয় না আশা করছি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাব এবং ঠিকমতোই গান করতে পারবো একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুরু থেকে গানের জগতের মানুষ গানেই থেকেছি মাঝখানে আপনাদের অনুরোধে হয়তো কিছুদিন অভিনয় করেছি ভালো লেগেছে মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু আসলে এখন যেই বয়স বেছে বেছে আসলে শুধু গানটাই করতে চাই অভিনয় ভালোবাসা পেয়েছি একটা সময় করেছি ওই যে যেরকম বললেন যদি অসাধারণ কোনো গল্প আসে সুযোগ আসে করব। সাকিব ভাইয়ের আমন্ত্রণে যেহেতু রিমার্কের ফ্যামিলির মেম্বার হয়েছি যদি সেরকম কোনো আমন্ত্রণ ওনার কাছ থেকে আসে হ্যাঁ করতেই পারি এক একটা কাজ এক একটা সময়কে ধরে রাখে সো নীল করি নীলাঞ্জনা মনসুবা জাংশন মনফোরিং গল্প ওই সময়টা কিন্তু একটা সময় ছিল যখন বাংলাদেশের মানুষের মনে রোমান্টিক নাটকের ক্ষুধা ছিল সো শিহাব শাহিন আমি আমরা যারা যেই টিমটা ছিলাম আমরা ওই ক্ষুধাটা মেটাতে পেরেছি এরপরে কিন্তু একটা সময় আসলো যখন মানুষ ভাবলো যে অনেক রোম্যান্টিক নাটক হয়ে গেছে এখন থ্রিলার দেখতে চায় এখন দেখবেন ওটিটিতে শুধু থ্রিলার বেস কাজ হচ্ছে সো প্রত্যেকটা সময়ের একটা আবেদন থাকে এখন যেহেতু সেই সময়টা যাচ্ছে সেরকম কাজ হচ্ছে আবার একটা সময় থ্রিলারেও মানুষ হয়তো বোর্ড হয়ে যাবে তখন আবার হয়তো রোমান্টিক নাটকের চাহিদা হবে তখন আবার হয়তো হবে বাংলাদেশের নাটকের মান সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে আমি পজিটিভটাই দেখি আমরা যারা কাজ করি আমরা তো খারাপ কাজ কখনো করতে চাই না আমরা ভালো কাজ করতে চাই কিন্তু মানুষের টেস্ট প্রোফাইল রুচি তো ভিন্ন রকম হয় আপনি আঠেরো কোটি বিশ কোটি মানুষের সবাইকে তো এক জিনিস পছন্দ করাতে পারবেন না যেরকম গত পরশু দিন আমার একটা গান রিলিজ পেয়েছে গানটার নাম হচ্ছে ভুলে যাব যে কোম্পানিটা গানটা প্রডিউস করেছে তারা গ্লোবাল স্ট্যান্ডার্ডে করতে চেয়েছে বলে ল্যাটিন আমেরিকার একটা একজন ডিরেক্টরকে সনামধনের ডিরেক্টরকে হায়ার করেছে হলিউড হিলসে একটা ম্যানশানে ভিডিও করা হয়েছে অসাধারণ ভিডিও হয়েছে কিন্তু আমার যারা একদম রোমান্টিক স্যাড গান শুনে অভ্যস্ত তারা বলছেন যে এই ধরনের গান আপনি কেন করলেন কিন্তু আবার অনেক মানুষ বলছে যে ওয়া এরকম ওয়ার্ল্ড ক্লাস একটা গান ভিডিও আপনি করলেন সো আমরা আসলে ভালো খারাপ কি সেটা জাজমেন্ট দেওয়ার মানুষ না আমরা সৃষ্টিশীল মানুষ আমরা সৃষ্টি করব আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে আমরা যে যার ফিল্ডে কাজ করি সে যদি তার কাজটা ঠিকমতো করি সেটাই তো দেশপ্রেম আমার যেটা মনে হয় আমরা গান করি আমরা গানটা যেন সুস্থভাবে করতে পারি গানের মাধ্যমেই যেন আমরা প্রতিবাদ এবং দেশপ্রেমের কথা বলতে পারি সেটাই আমাদের কাজ